হ্যালো বন্ধুরা, আমি শেখ বর্ণিল। এখন আমি করবো আশরাত মারিমুথু পরিচালিত প্রদীপ রঙ্গনাথন অভিনীত নতুন তামিল সিনেমা ড্রাগনের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখুন, এই ছবিটা আমি যখন নেটফ্লিক্সে দেখা শেষ করেছি, প্রথম যে কথাটা আমার মাথায় এসেছে আসলে যে Tamil cinema is in safe hands. মানে একদিকে দেখুন শিবা কার্তিকেয়া সুপারস্টার হওয়ার পথে মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, বড় কালেকশন দিচ্ছে, এখন বড় বাজেটের ছবি করা স্টার্ট করে দিয়েছে। তার পরবর্তী যে জেনারেশনটা, আমি এক্সপিরিয়েন্সের দিক থেকে বলছি, কত ছবি করেছে সেই দিক থেকে বলছি, মণিকান্দনকে কিংবা প্রদীপ, তারাও কিন্তু উঠে আসছে এবং তারাও কিন্তু ভালো ছবি করছে, রিয়েল গুড কন্টেন্ট কিন্তু তারা আনছে। এই যে ছবিটা বেসিক্যালি প্রদীপ করেছে, এটা না কলেজ লাইফকে নিয়ে ছবি, একদম ইয়ং অডিয়েন্সকে টার্গেট করে। মানে ইয়ং অডিয়েন্স বলতে আমি বলছি কুড়ি, বাইশ, পঁচিশ, আঠাশ, এই জেনারেশনটাকে টার্গেট করে তৈরি করা একটা ছবি। ইনফ্যাক্ট আঠেরো, পনেরো, তারাও কিন্তু এই ছবিটা দেখে খুব মজা পাবে। এই ধরনের ছবি আমাদের বাংলাতে আমরা ভাবতেই পারি না। মানে এই ছবিটা যে ইউথকে টার্গেট করছে সেই ইউথকে টার্গেট করে আমরা ছবি করা বন্ধই করে দিচ্ছি। এই ধরনের ছবি আমাদের বাংলাতে হয়ই না, কবে হবে, ভবিষ্যতে হবে কি না আদৌ আমার যথেষ্ট ডাউট রয়েছে। কারণ মানে আমি তো দেখতে পাচ্ছি না যে নিয়ার ফিউচার এরকম কোনো ছবি বাংলাতে হচ্ছে। কিন্তু এই ছবিটা মানে কোথাও একটা অডিয়েন্স, যে অডিয়েন্সটাকে টার্গেট করছে প্রদীপ, প্রদীপ বুঝতে পারছে যে ওর সঙ্গে রেজোনেট করতে পারবে কারা, কোন এজ ব্র্যাকেটের ছেলেমেয়েরা, এবং সেই অনুযায়ী ও সাবজেক্ট চয়েস করছে, যাতে করে ও কোথাও একটা ভবিষ্যতে যখন ওর তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর বয়স হবে, ওর সঙ্গে সঙ্গে তো এই যে ফ্যান গ্রুপটা, এই যে জেনারেশনে যারা এখনও ছবি দেখছে, তারাও তো বড় হতে থাকবে, তারাও তো ম্যাচিওর হবে, তাদেরও তো একটা এজ হবে। তো সেইটাই কিন্তু ও করতে চাইছে। ও কিন্তু বিজয়ের যারা ফ্যান, যাদের এখন হয়তো পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, বা রজনীকান্তের যারা ফ্যান, যাদের হয়তো চল্লিশ, পঞ্চাশ, তিরিশ বয়স, তাদেরকেও টার্গেট করতে যাচ্ছেই না। তো এটা কিন্তু একটা স্টার হিসেবে, একজন অ্যাক্টর হিসেবে থিঙ্কিংটা ভীষণ পজিটিভ, যে ও একটা সম্পূর্ণ নতুন এজ ব্র্যাকেটকে টার্গেট করছে, সেখান থেকে নিজের অডিয়েন্স তৈরি করছে এবং ও গ্রো করবে, ওর অডিয়েন্সও গ্রো করবে। Very positive thinking. এটা কি কোনো পারফেক্ট ছবি হয়ে গেছে? একেবারেই নয়। ছবির মধ্যে অনেকগুলো খামতি রয়েছে, সেই খারাপ দিক নিয়ে আলোচনাতে আমি পরবর্তীতে আসছি। কিন্তু এই যে ইন্টেনশনটা এই ছবিটা বানানোর পেছনে, সেটাকে আমি প্রচণ্ড বেশি রেসপেক্ট করি। এই যে কমার্শিয়াল ছবি করবো, মেন স্ট্রিম ছবি হবে, অ্যাপ্রোচটাকে আমি রেসপেক্ট করি যে হ্যাঁ ভাই, আমি সব কিছু রাখবো ছবির মধ্যে, প্রেম থাকবে, হালকা ফুলকা একটু একটু অ্যাকশনও থাকবে, তার সঙ্গে সঙ্গে কমেডি তো ভরপুর থাকবে। আমি একটা এন্টারটেনিং ছবি বানাবো যেখানে আমি মেসেজও দেবো, অডিয়েন্সকে কিছু শেখাবো, হাসি মুখ নিয়ে বাড়ি পাঠাবো। এই ইন্টেনশনটাকে আমি সবসময় রেসপেক্ট করি এবং প্রদীপের ছবিতে সেই ইন্টেনশনটা দেখতে পাওয়া যায় ডিরেক্টরের দিক থেকে। প্রদীপ বা কে মানিকান্দন, কেন আমি ওদের এত প্রশংসা করছি, কেন ওরা এগিয়ে যাচ্ছে, কেন Tamil cinema in safe hands বললাম, শুধু এন্টারটেনিং ছবি বানাচ্ছে তার জন্য নয়, কিন্তু ওরা নিজেরা ফ্লড ক্যারেক্টার প্লে করছে অডিয়েন্সকে মেসেজ দেওয়ার জন্য। It's a very very big thing. যে সুপারস্টার হতে চায়, যে স্টার হতে চায়, নিজেকে এস্টাবলিশ করতে চাইছে, সে ফ্লড ক্যারেক্টার করতে ভয় পাচ্ছে না। কুদুম্বাস্থান, লাভার, এই ছবিটা আপনারা দেখে নিন। এই ক্যারেক্টারটা, মানে প্রদীপ যে ক্যারেক্টারটা এই ছবিতে প্লে করছে ড্রাগনে, it's a very very flawed character, piece of a shit. আমার একেবারে পছন্দ হচ্ছিল না ক্যারেক্টারকে। ক্যারেক্টারটা মানে এমনই, আপনি দেখে বলবেন such a disgrace to his family. মানে সিরিয়াসলি এতটা ঘাটিয়া আর কি ক্যারেক্টারটা, এবং সেই ক্যারেক্টারটার ট্রান্সফরমেশন কীভাবে আসছে সেটাকে নিয়ে পুরো জার্নিটা, মানে যে মেসেজটা অ্যাকচুয়ালি ছবিটা আমি বলতে চাইছি না মেসেজটা, কারণ ছবিটা যখন আপনি প্রথমে দেখা শুরু করবেন এরকম একটা ডিপ মেসেজ দিয়ে যাবে এবং সেটা এতটা ইম্প্যাক্ট আপনার উপরে রাখতে পারবে। মানে এই ছবির ক্লাইম্যাক্সটা, সেখানে অ্যাকচুয়ালি রিয়েল বক্তব্যটা উঠে আসে ছবিটার, সেইখানে কিন্তু অডিয়েন্স ইমোশনাল হবে, সেই জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ ভালো। মানে এখানে কিন্তু বেশ কিছু ক্যারেক্টার রয়েছে যে ক্যারেক্টারগুলো আপনার মনে থেকে যাবে, শুধুমাত্র প্রদীপের ক্যারেক্টারটা নয়। অ্যাকচুয়ালি প্রদীপের ক্যারেক্টারটা আমার মনের মধ্যে থাকবে না, ওর মধ্যে ট্রান্সফরমেশন দেখানো হলেও আমার মনের মধ্যে সত্যি বলতে থাকবে না, কিন্তু স্যারের যে ক্যারেক্টারটা রয়েছে বা প্রদীপের বাবার যে ক্যারেক্টারটা রয়েছে কিংবা প্রদীপের একটা এক্সের ক্যারেক্টার রয়েছে আপনারা দেখতে পাবেন ছবির মধ্যে, সেই ক্যারেক্টারগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমার মনে ধরেছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এবং লাস্ট পনেরো minute really good, really good. মানে এই ছবিটার শেষ পনেরো মিনিট কতটা পাওয়ারফুল আপনি ছবিটা না দেখলে সত্যি বলতে বুঝতে পারবেন না, দুর্দান্ত, অসাধারণ। কিন্তু ওই পনেরো মিনিট আগে অবধি, তার আগে অবধি আমার মনে ছিল এই ছবিটা কোথাও একটা বার্তা ভুল দিচ্ছে, যে মেসেজটা দিচ্ছে সেটা কোথাও একটা আমার আমার জন্য জমছে না, কারণ ও যা দেখানো হচ্ছে যে ও শুধরে গেছে, ও নিজে কাজকর্ম সব করবার চেষ্টা করছে, সেগুলো কিন্তু দায়ে পড়ে বাধ্য হয়ে ওর ভেতরটা, ওর সোলটা কিন্তু পিওর হচ্ছে না, ওর সোলের মধ্যে কিন্তু চেঞ্জ আসেনি, ও কিন্তু সেই চিটার চিটারই রয়ে যাচ্ছে। সেই ট্রান্সফরমেশনটা আলটিমেট পনেরো মিনিটে আসছে। মানে শেষ পনেরো মিনিট যদি না থাকতো ছবিতে, মানে এই ছবিটাকে সন্দীপ রেড্ডি বাঙ্গার ছবির সঙ্গে যেভাবে ফেমিনিস্টরা ট্রিট করে আমি ঠিক সেইভাবে ট্রিট করতাম, কারণ যে বার্তাটা দিচ্ছিল সেটার সঙ্গে আমার এত বেশি প্রবলেম ছিল। লাস্ট পনেরো মিনিট জাস্ট ছবিটা সম্পর্কে আমার যে আইডিয়া, আমার যে পারসেপশন সবটা বদলে রেখে দেয়। এক্সট্রাঅর্ডিনারি লাস্ট পনেরো মিনিট। একদম লাস্টে একটা ক্যারেক্টারের এন্ট্রি হয়, মানে ক্যামিও বলতে পারেন কাইন্ড অফ, পনেরো সেকেন্ডের জন্য মেবি তাকে আপনারা দেখতে পাবেন ছবিতে, এবং সেখানে প্রদীপের যে অ্যাক্টিভিটিস তাকে দেখে ওই পার্টিকুলার সিনটা এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স দিয়ে অডিয়েন্সকে হল থেকে বের করবে। মানে আমি যখন নেটফ্লিক্সের ছবিটা দেখছি আমি বুঝতে পারছি তামিল অডিয়েন্স যখন হলে গিয়ে ছবিটা দেখেছে খুব একটা মন ভারী, মানে একটা হয় না হৃদয় ভারাক্রান্ত হয়ে যায়, সেরকম একটা এক্সপিরিয়েন্স দিয়ে ছবিটা হল থেকে বের করবে। আপনি প্রায় শিওর হয়ে গেছেন আপনার মনটা কীরকম কীরকম করছে, সেই সময় আপনাকে আবার একটু আনন্দ দিয়ে, একটু হাসি দিয়ে, একটু আশা ভরসা জুগিয়ে প্রদীপের ক্যারেক্টার সম্পর্কে আপনাকে হল থেকে বের করলো। এত সুন্দর একটা একটা মিক্সড এক্সপিরিয়েন্স দিয়ে আপনাকে হল থেকে বের করে না, মানে মানে আমি ভাবছি যে এই ছবিটা হলে দেখতে গেলে অ্যাকচুয়ালি কিন্তু ভালো হতো, খুব সুন্দর লাগতো হল থেকে বেরোনোর সময়। তো সেটা কোনো কারণে আমাদের এখানে তো প্রপারলি রিলিজ হয় না এই ছবিগুলো, যেখানে ওটিটি প্ল্যাটফর্মে দেখেই সেই মজাটা আর কি নিতে হচ্ছে, ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন ব্যাপার। ছবিটার মধ্যে অনেক কিছু এরকম রয়েছে যেগুলোকে অ্যাকচুয়ালি সেট আপ করা হয়েছে, তারপর সেটার একটা প্রপার পে অফ রয়েছে, একটা ছোট্ট ডায়লগ হতে পারে, কোনো ক্যারেক্টার একটা অ্যাক্টিভিটিস হতে পারে বা জেস্চার হতে পারে, সেগুলোকে যেভাবে পে অফ দেওয়া হয়েছে, ক্লোজার দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু ডেফিনেটলি ইমপ্রেসিভ। মানে রাইটিংটা কিন্তু মনোযোগ দিয়ে করা হয়েছে, রাইটিংটা একদম বিভৎস কিছু হয়ে গেছে আমি বলছি না, বা এটা কোনো এক্সট্রাঅর্ডিনারি ছবি হয়ে গেছে আমি বলছি না, কিন্তু আপনি কিন্তু ছোট্ট ছোট্ট জিনিস লক্ষ্য করতে পারবেন যেগুলো অ্যাকচুয়ালি বোঝা যায় যে হ্যাঁ, যেটা ডিরেক্টর বানাতে চেয়েছে সে সেটা যত্ন করে বানিয়েছে। এবং এখানে কিন্তু আমি বলবো কমেডিটা অ্যাট টাইমস ওয়ার্ক করে, মানে বেশ কিছু জায়গাতে কিন্তু হাসাতে পারে, আবার বেশ কিছু জায়গাতে কিন্তু এখান থেকে অ্যাকচুয়ালি আমি ছবিটার খারাপ দিকে ঢুকে পড়ছি, বেশ কিছু জায়গাতে কিন্তু হাসাতে পারেও না, মানে অনেক জায়গাতে কিন্তু ফ্ল্যাটও বেরিয়েছে, অনেক জায়গাতে কিন্তু আমার জন্য ওয়ার্ক করেনি। এবং যেহেতু পার্টিকুলার কিছু জায়গাতে এন্টারটেনমেন্টটা দিতে পারছে না, যে কারণে কিন্তু অ্যাট টাইম ছবিটা আমাকে বোরও করেছে, একটু ড্র্যাগড ফিল হয়েছে। মানে এখানে অনেকগুলো ক্যারেক্টারকে, যেমন ছোটা ড্রাগন যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট নয়। ছবিটা দেখা শেষ করবার পরবর্তীতে আমার ক্যারেক্টারটাকে খুব প্রয়োজনীয় মনে হয়নি, না থাকলে কিছু যেত আসতো না ছবিটা, কিন্তু সেই ক্যারেক্টার ঢুকে যাওয়ার জন্য বা এরকম ছবির মধ্যে অ্যাকচুয়ালি অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো কিন্তু এক্সট্রা আমার মনে হয়েছে, সেগুলোকে বাদ দিলে আরও কম্প্যাক্ট ছবি হতে পারতো। ছবিটার লিঙ্কটা এতটা বেশি দেখতে দেখতে ফিল হতো না, মানে মনে হচ্ছে যে একটা অনেক বড় ছবি দেখছি, এবং যেহেতু ক্যারেক্টারটার অনেকটা লাইফের জার্নি দেখানো হয়, যে কারণে এটা আরও হয়তো বেশি ফিল হয়। এবং এখানে যে প্রবলেমটা আমি অ্যাকচুয়ালি বলতে গিয়ে তখন বললাম না, খারাপ দিকে বলবো বলে, প্রদীপের যে ক্যারেক্টারটা মানে such a piece of shit, এই ক্যারেক্টারটার সঙ্গে আমি কানেক্টই করতে পারছি না। মানে লাইফে যে ইনভেস্টেড হবো, ওর যে খারাপ লাগা ভালো লাগা সেগুলো যে দেখাচ্ছে, সেগুলো যে আমি ফিল করতে পারবো, সেটা আমার হচ্ছেই না। এখানে কিন্তু রাইটিংটা কোথাও একটা ফ্ল্যাট হয়ে গেছে, মানে এটা কিন্তু খুব টাফ করা যে একটা ক্যারেক্টার অডিয়েন্সকে ডিরেক্টর ফিল করতে যে ক্যারেক্টারটা such a piece of shit, সেটাই তার টার্গেট। আবার কোথাও তার ভালো লাগা খারাপ লাগার জন্য কোথাও একটা অডিয়েন্স ফিলও করবে যে হ্যাঁ ভাই ওর সঙ্গে এতটা খারাপ হচ্ছে, ওর সঙ্গে এতটা ভালো, মানে আনন্দ পাবে দুঃখ পাবে, সেটা করা মানে such a piece of shit যাকে অডিয়েন্সের মনে হবে তাকে তো খুব স্বাভাবিকভাবেই তার সঙ্গে অডিয়েন্স রেজোনেট করতে পারবে না যে তার কি ভালো হলো কি খারাপ হলো, মরলো না বাঁচলো কি যায় আসে। অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে তো এই ছবিটা দেখতে তো সেরকমই হয়েছে। প্রদীপের ক্যারেক্টারটা এত ভুলভাল কাজকর্ম করে, মানে নিজের কেরিয়ারকে নিয়েও নিজের আশেপাশের মানুষজনদের সঙ্গেও সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে খুবই বাজে একটা ক্যারেক্টার। মানে এ যদি মরেও যায় আমার যাবে আসবে না, সিরিয়াসলি বলছি। মানে যদি ইন্টারভেল পয়েন্টে এই ক্যারেক্টারটা মরেও যেত আমি ঘুমিয়ে পড়তাম। অর্থাৎ শেষ পনেরো মিনিটের আগে অবধি না আমি ক্যারেক্টারটার সঙ্গে খুব একটা বেশি একাত্ম হয়ে উঠতে পারছিলাম না, মানে একটা রেজোনেট করা হয় তো সেই জিনিসটা না হচ্ছিল না। আমি এমনি ইনভেস্টেড ছিলাম এবং ডিরেক্টর রাইটার তারা যেরকম কাজ করেছে, যেরকম পারফরমেন্সেস, প্রদীপ যেরকম ভালো খেটে কাজ করেছে, কমেডি টাইমিং তার বিভৎস, আমি সেগুলোর প্রশংসা করছি, অ্যাডমায়ার করছি একজন সিনেমার দর্শক হিসেবে। কিন্তু একটা হয় না যে একটা সোল টাচ করে যাওয়া, সেই জিনিসটা শেষ পনেরো মিনিটের আগে অবধি আমার সঙ্গে হচ্ছিল না। এবং যেহেতু একটা লম্বা সময় আপনি একটা ক্যারেক্টার, বিশেষ করে এই ধরনের ছবিতে প্রোটাগনিস্টের সঙ্গে যদি আপনি খুব একটা বেশি একাত্ম হয়ে উঠতে না পারেন, তাহলে সেই ছবিটাকে ওভারঅলে এক্সট্রাঅর্ডিনারি কোনো ছবি বলে দেওয়া যায় না। তো আমার কাছে এটা একটা ওয়ান টাইম গুড ওয়াচ, যেখানে ডিরেক্টর কিংবা অ্যাক্টার প্রদীপ তাদের কোথাও একটা ইন্টেনশনটা খুব পিওর এবং তারা যে খুব ভালো দিকে এগোচ্ছে, তামিল সিনেমা যে খুব সেফ হ্যান্ডসে রয়েছে সেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। এবং অবশ্যই ছবিটার মধ্যে নানান জিনিসপত্র রয়েছে যেগুলো ভীষণ ভীষণ পজিটিভ। তো অডিয়েন্স যদি বেশি কিছু না ভেবে এবং অডিয়েন্সের ক্ষেত্রে যদি এই সমস্যাটা না হয় যে হ্যাঁ তারাও কোথাও একটা একাত্ম হয়ে উঠতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু এই ছবিটা তাদের জন্য খুব ভালো কিছু লাগতে পারে। মনে হতে পারে ভাই একটা হেভি একটা মস্তি ছবি দেখলাম, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে হতে পারে। আর হ্যাঁ, ফার্স্ট হাফে কিছু আশার জিনিসপত্র দেখানো হচ্ছে, মানে এমন জিনিসপত্র দেখানো হয়েছে যেগুলো আসলে পসিবল নয়, মানে সেই রকম জিনিসপত্র ফার্স্ট হাফে কেন অ্যাকচুয়ালি গোটা ছবিটা সেরকম জিনিসপত্রে ভরা, তো সেগুলো যদি বিশ্বাস করে নিতে পারেন সেটাও একটা কিন্তু পয়েন্ট। আপনাদের কি মতামত যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন, যারা দেখেনি আমি বলবো দেখুন, ভালো লাগবে। কিন্তু এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।